কুজো বুড়ি এলো দেখো হাটিতে, ভর দিয়ে ঠুক ঠুক লাঠিতে। কুজো বুড়ি এলো দেখো হাটিতে, ভর দিয়ে ঠুক ঠুক লাঠিতে। আঙুল তুলে বুড়ি বলে কথা, কথার ছলে কত গল্প গাথা। বিকেল হলে বসে উঠোন পানে, সবাই মিলে বুড়ির গল্প শুনে। বিকেল বেলা বসে উঠোন পানে, সবাই মিলে বুড়ির গল্প শুনে। কুজো বুড়ি এলো দেখো হাটিতে, ভর দিয়ে ঠুক ঠুক লাঠিতে।
আরে জলদি চলো, কুজো বুড়ি এখন তার গল্পের ঝুড়ি খুলবে, আমরা সবাই মিলে গল্প শুনবো।
কি বললে? কুজো বুড়ি গল্পের ঝুড়ি? আমিও গল্প শুনবো।
আজকের গল্প রাজকুমারী কলাবতীর।
বহু বছর আগের কথা, এক রাজ্যে ছিল এক অপরূপ সুন্দরী রাজকুমারী, যার রূপের আলোয় চারদিকে ঝলমল করত। সে যেদিক দিয়েই যেত সেদিকেই তার রূপের আলোয় ঝলমলিয়ে উঠত। কিন্তু সে ছিল একদমই নিরহংকার আর একদম সাদামাটা জীবন পার করত। রাজকুমারী সাধারণ একটা মেয়ের বেশে রাজ্যের চারিদিকে ঘুরে বেড়াতো, যেখানে সেখানেই যেত। কিন্তু তার এই সৌন্দর্যই যে তার জীবনের কাল হয়ে দাঁড়াবে সে কি জানতো?
কেন দাদু, কি হয়েছিল রাজকুমারী কলাবতীর সঙ্গে? সৌন্দর্য আবার কখনো কারো জন্য কাল বয়ে আনে নাকি?
হ্যাঁ রে দাদু ভাই, বেশি সুন্দর হলে তার সৌন্দর্যই যে কাল হয়ে দাঁড়ায়। কারণ রাজকুমারী যেই রাজ্যে বাস করত সেই রাজ্যেই ছিল এক কুৎসিত রানী জাদুকর্ণী সাকারা। সাকারা ছিল খুবই হিংসুটে। সে রাজকুমারীর সৌন্দর্যের প্রশংসা শুনে সহ্য করতে পারল না। অমনি সে হিংসায় ফুলে ফেঁপে উঠল। সে সিদ্ধান্ত নিল রাজকুমারীকে সে জাদু করে সৌন্দর্য ধ্বংস করে ফেলবে।
<laughs> আমি সুন্দরী রানী সাকারা, আমার কাজ সুন্দরী মেয়েদের রূপ কাড়া।
সবার রূপ কেড়ে নিয়ে আমি হব সর্বসেরা সুন্দরী। আজ পেয়েছি সুন্দরী কলাবতীর খবর। কলাবতীকে জাদু করে যদি কুৎসিত না বানিয়েছি তাহলে আমার নাম নয় জাদুকর্ণী সাকারা। যাই তবে এবার রাজকুমারী সাকারাকে কতল করে নিয়ে আসি।
আহা, রাজকুমারী কলাবতীর জন্য এখন আমার খুব মায়া হচ্ছে। এত সুন্দর মেয়েটা বিশ্রী হয়ে যাবে। গল্প শুনতে শুনতে এখন না আমার কান্না পাচ্ছে।
আরে থামো থামো, আগে কান্নাকাটি শুরু করো না, আগে আমার গল্প তো শেষ হতে দাও। শোনো না, রাজকুমারী তার বুদ্ধিমত্তা দিয়ে কেমন করে সাকারার হাত থেকে রেহাই পেল।
ওমা, তাই নাকি? তাহলে রাজকুমারী কলাবতী সাকারার হাত থেকে রক্ষা পেল। যাক, তাহলে বাঁচা গেছে। বলো বলো, তারপর কি হলো বলো।
এই যে শুনছো, আমি তোমাকেই বলছি, তুমি শুধু শুধু আমাকে এখানে ধরে এনেছো কেন? আমি তো তোমার ক্ষতি করিনি, তাহলে তুমি শুধু শুধুই আমাকে এখানে কেন ধরে নিয়ে এসেছো? তুমি আসলে আমার কাছে কি চাইছো? কি হলো, আমার কথার জবাব না দিয়ে কোথায় চলে যাচ্ছ? এই যে এদিকে আসো। কি আজব জিনিস রে বাবা, শুধু শুধুই আমাকে এখানে ধরে নিয়ে আসলো। আমার রাজ্যের প্রজারা, আমার বাবা মা আমার জন্যে কত চিন্তা করবে। ধুর, কি যে করি, একলা একলা এখানে বসে থাকতে ভালো লাগে? পাজি বুড়িটাও আমাকে এখানে রেখে কোথায় যে গেল কে জানে। হুম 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 হুম, লা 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 লা, হুম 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 হুম।
এই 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 মেয়ে, আমি তোমাকে এখানে গান গাওয়ার জন্য ডেকে আনিনি। আমি তোমাকে এখন জাদু করে আমার মতন কুৎসিত বানিয়ে দেব। আরে আমি একে ভয় দেখাচ্ছি, আর এ তো দেখছি আমার কথার কোনো পাত্তাই দিচ্ছে না। হুম, এই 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 মেয়ে, আমি যে তোমাকে বলছি আমি তোমাকে জাদু করে আমার মতন কুৎসিত বানিয়ে দেব, এ কথা কি তুমি শুনতে পাওনি? হুম?
আরে কে বললো যে তুমি কুৎসিত? আমি যদি তোমার মতন এমন সুন্দরী হতে পারতাম, সেটা তো ছিল আমার সৌভাগ্য। তুমি এখন এই বয়সে এসেও যা সুন্দর আছো, না জানি যখন ইয়াং ছিলে তখন কত সুন্দর ছিলে। আমার তো সৌভাগ্য যে আমি তোমার মতন সুন্দর হতে পারবো। হ্যাঁ হ্যাঁ, করো, জাদু করো।
এই এই, কি বললে তুমি? আমি অনেক সুন্দরী?
হ্যাঁ, তা নয় তো কি।
আহা, এই জীবনে প্রথম কেউ আমাকে সুন্দরী বলল। সারা জীবন শুধু কুৎসিত সাকারা কুৎসিত সাকারাই শুনে গেলাম। যেহেতু তুমি আমার এত প্রশংসা করেছো, আমি তোমার রূপকে ধ্বংস না করে তোমাকে মুক্ত করে দিলাম। যাও, তুমি তোমার রাজ্যে ফিরে যাও।
মা আসলে ঠিকই বলতো, আসলে চেহারার সৌন্দর্যই আসল কথা নয়, আসল কথা হচ্ছে মানুষের মনের সৌন্দর্য।
বুঝলে তো, আসলে রাজকুমারীর ঐহিক সৌন্দর্যর চেয়ে মনের দিক দিয়ে সে ছিল খুবই সুন্দর। আর হ্যাঁ, আমি তো আমার গল্পের ঝুড়ি থেকে একটা গল্প তোমাদের শোনালাম, তেমনি তোমাদের ঝুড়িতেও যদি কোনো মজার গল্প থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে লিখে পাঠাতে পারো। কে জানে, হয়তোবা এর পরবর্তী গল্পটা তোমার লেখা গল্পই হতে পারে।
কুজো বুড়ি এলো দেখো হাটিতে, ভর দিয়ে ঠুক ঠুক লাঠিতে।
কেমন, লিখে পাঠিও কিন্তু।
কুজো বুড়ি এলো দেখো হাটিতে, ভর দিয়ে ঠুক ঠুক লাঠিতে।
<laughs>